দিবে। এই তো বাবু, এই। বাণিজ্য মেলা ঢাকা জেলার দোহার উপজেলার জয়পাড়া বড় মাঠে এখানকার কর্তৃপক্ষ বিশাল এক বাণিজ্য মেলার আয়োজন করেছেন। বেশ কয়েকদিন ধরে চলছে এই বাণিজ্য মেলা, কিন্তু নানান ব্যস্ততা ও অসুস্থতাজনিত কারণে এই মেলার দিকে আসা হয় নাই একবারও। তাই আজকে একটু ব্যস্ততা কম থাকায় আমি এবং আমার এক বন্ধু দুজনে একসাথে চলে আসলাম এই বাণিজ্য মেলা ঘুরে দেখার জন্য। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা বাণিজ্য মেলার প্রধান ফটকে আছি। এই বাণিজ্য মেলাতে প্রবেশ করার জন্য বিশ টাকা মূল্যের টিকিট ক্রয় করতে হবে। যেহেতু আমরা দুইজন আছি, তাই এখানকার টিকিট কাউন্টার থেকে দুইটি টিকিট সংগ্রহ করে নিলাম। তো এখন আমাদের টিকিট কেনা শেষ, এখন আমরা ভিতরে প্রবেশ করব। দেখতে পাচ্ছেন এই যে দুইটা টিকিট কিনলাম। তো আমরা এই গেট দিয়ে যে ভিতরে প্রবেশ করছি। তো এই গেট দিয়ে ভিতরে প্রবেশ করার সময় এখানকার যে সিকিউরিটি গার্ড আছে ওনারা আমাদের টিকিট নিয়ে দুই ভাগ করে দিল। এক ভাগ বলল যে আমাদের কাছে রেখে দেওয়ার জন্য এবং আর এক ভাগ ওখানে লটারি বক্সে ফেলে দেওয়ার জন্য বলল। বাহ বাহ, কত করে পিস ভাইয়া? একশো টাকা না? বেচা বিক্রি কেমন হচ্ছে? মোটামুটি না?
মাসুম ভাই,
বাহ, বেশ সুন্দর। তো এই বাণিজ্য মেলার প্রধান ফটক দিয়ে প্রবেশের পরে একটু এগিয়ে যেতেই দেখতে পেলাম স্মোক বিস্কুট নামে একটি বিস্কুটের স্টল। তো আমি ইতিপূর্বে কখনো এই যে স্মোক বিস্কুট খাই নাই, তো কৌতূহলবশত এই গাড়ির নিকটে গেলাম এবং এখান থেকে স্মোক বিস্কুট খাওয়ার জন্য একটি স্মোক বিস্কুটের অর্ডার দিলাম। এই মেলার মাঠে এসে দারুণ একটা জিনিস আমার চোখে পড়লো, যেটা আমার পূর্বের অভিজ্ঞতা নাই। দেখতে পাচ্ছেন এখানে স্মোক বিস্কুট, যেটা ধোয়া মানে বাচ্চারা খাচ্ছে বা বড় ছোট সবাই খাচ্ছে। এই বিস্কুট মুখে দেওয়ার সাথে সাথে ধোঁয়া বের হচ্ছে, এর কারণে হয়তোবা এই বিস্কুটের নাম দেওয়া হয়েছে স্মোক বিস্কুট। তো চলুন আমরা এখন এই বিস্কুট খাবো এবং আপনাদেরকে এর বিষয়টা দেখানোর চেষ্টা করব। এ কি বিক্রি করেন আপনি? মুখের মধ্যে দিলেই ধোঁয়া বের হয়? স্মোক বিস্কুট না ভাই? কত করে প্যাকেটে? পঞ্চাশ টাকা। মানে এই যে গ্লাস, মানে কাপে, হ্যাঁ? কতটুকু দিবেন আমাদের? একটা দিন, একটা খেয়ে দেখি কেমন লাগে না। কি দিবেন প্রথমে? এইটা মূলত কি ভাই, এই যেটা দিলেন লিকুইড না? এই লিকুইডের কারণে মনে হয় এটা ধোঁয়া বেরোয় না?
কি লিকুইডের মধ্যে কি আছে?
একটা খেয়ে দেখি ভাই, যেহেতু ইতিপূর্বে এটার এক্সপিরিয়েন্স নাই, একটা অভিজ্ঞতা নেই।
লিকুইডের মধ্যে কি আছে ভাই?
হ্যাঁ, ফার্স্ট টাইম।
হাতে ধরে খাওয়া যাবে না?
হ্যাঁ, হুম, অনুভূতি কি?
অনুভূতি ওয়াইফারের অনুভূতি।
অসাধারণ একটা জিনিস। ইতিপূর্বে এটার কোনো অভিজ্ঞতা ছিল না। এটা মূলত ওয়েফারের ভিতরে এক ধরনের লিকুইড দেয়, যার কারণে এটা এক ধরনের মেনথল লিকুইড না ভাই? এটা মুখের ভিতর দিলে এক ধরনের ধোঁয়া সৃষ্টি হয়, যাক মোটামুটি খারাপ না। আমরা এখান থেকে স্মোক বিস্কুট খাওয়ার পরে এই বাণিজ্য মেলার বিভিন্ন স্থানে ঘুরে ঘুরে দেখতে লাগলাম। এখানে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিসপত্র সহ বিভিন্ন ধরনের দেশীয় পণ্য, খাবার, দোলনা, ভূতের বাড়ি, কূপের মধ্যে মোটরসাইকেল, প্রাইভেট কার পরিচালনা সহ নানান ধরনের বিষয়বস্তু দিয়ে সাজানো হয়েছে এই বাণিজ্য মেলা। তো এখানে দেখতে পাচ্ছেন বক্সার বা পাঞ্চ মেশিন স্থাপন করা হয়েছে। এখানে উপস্থিত দর্শনার্থীরা পার বক্সিং বিশ টাকা হারে বক্সিং মেরে তারা তাদের শক্তি বা পাঞ্চের সক্ষমতা নির্ণয় করে নিচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে জয়পাড়া বাণিজ্য মেলাতে কত সুন্দর সুন্দর আয়োজন করা হয়েছে। এই আয়োজনের মধ্যে আমার সবচেয়ে যেটা ভালো লাগছে এই যে বক্সিং মেশিনটা, যে কার পাঞ্চে কত জোর সেইটা দেখতে হলে আপনারা এখানে আসতে হবে। তো এইটার মাত্র বিশ টাকা, এটাও একটা দারুণ একটা জিনিস, আহ খুবই সুলভ মূল্য, মাত্র বিশ টাকা। দেখতে পাচ্ছেন অসাধারণ একটা মেশিন। এই যে আমার বন্ধু এখন একটা বক্সিং দিবে, দেখতে পাচ্ছেন, এই হয়ে গেল, রেডি, গুড। কথা আসছে অফ করা, ও প্রথমটা মিস হয়েছে, এখন এটা ফাইনালি মনোযোগ সহকারে এই দেখা যাক বা আমার বন্ধুর পাউন্সে কত জোর, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক, সাতশো বিশ। এই যে এখন এই ভাই আহ দিবে পাউন্স, বক্সিং, গুড। দেখা যায় জোর কত, দেখা যাক দেখা যাক কত ওঠে, দেখা যাক দেখা যাক, ভালো, বাহ, আবার দিবে, এই দেখা যাক কত আসে। ও সর্বোচ্চ, বাহ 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 বাহ, এ তো ভালো আছে এর পাঁচ। ইফাত ভাই তো সেরকম একটা বাইক দিছে। বুড়ি কেঁপে উঠছে, কেঁপে উঠছে। মেশিন মেশিন আবার নষ্ট হয়ে যাবে না তো ভাই? ভাইয়ের তো গায়ে অনেক শক্তি। হ্যাঁ বাহ,
একটুর জন্য তাও ভিডিও করেন না, আমি বেশি নাই তো আমরা।
হ্যাঁ আচ্ছা বাহ, ভাইয়ের পাঁচটা অনেক সুন্দর। কত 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 কত, এই যে আইস, মেশিন ভালো না। <laughs>